মা, চলো বাবার সাথে একটু প্র্যাঙ্ক করি।
চলো, তোমার বাবা কি করছে?
ঘুমাচ্ছে।
চলো দেখি কি প্র্যাঙ্ক করবা।
বাবাকে মেকআপ করে দেব।
ওকে চলো। চলো বুশরা দেখি বাবা কি করে। আস্তে আস্তে। বুশরা আর আমি উকি দিয়ে দেখছিলাম বুশরার বাবা কি করছিল। বুশরা দেখে আমাকে হাই দিচ্ছিল। তারপর চুপি চুপি রুমের ভিতরে চলে গেলাম, গিয়ে বারান্দার দরজাটা খুলে দিলাম।
মা, বাবা।
বুশরা একটু ভয় ভয় পাচ্ছিল যে ওর বাবা ওকে বকাই দিবে নাকি পরে। তারপরে সে তার মেকআপ করতে যে যে জিনিস লাগবে সেই সব জিনিস নিয়ে চলে গেল ওর বাবার কাছে। আমাকে একটু দেখাচ্ছিল আর বারবার করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছিল যে মা দিব দিব, মানে ওর মনের মধ্যে ভয়ও আছে যে ওর বাবা কিছু বলবেই নাকি ওকে। শুরু করে দিল আমাদের মেকআপ আর্টিস্ট তার কাজ। এত কিছু করার পরও বুশরার বাবা ঘুম থেকে ওঠেনি, তাই বুশরা একটু হাত দিয়ে নাড়াচাড়া করছিল যাতে ওর বাবা বুঝতে পারে আর ঘুম থেকে উঠে যায়।
সবাই বউ বউ, সবাই বউ বউ, এই বউ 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 সবাই
এগুলো কি করেছো বুশরা আমাকে?
ভূত দিয়ে দিয়েছি।
নিশ্চয়ই তোর মায়ের প্ল্যান না তোর প্ল্যানটা?
আমার প্ল্যান, আমুল প্ল্যান।
ছি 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 বুশরা, এগুলো বাবার সাথে করে?
আমার মুখ দিয়ে রক্ত পড়ছে।
এদিকে এদিকে তাকাও। তুমি এখন বুশরাকে করে দাও। বুশরা যেহেতু তোমাকে করে দিছে, তুমি এখন ধরো বুশরাকে। দেখি বুশরার বাবা এখন বুশরাকে।
কেমন আয়নার সামনে যা।
দেখি এদিকে ঘোরো তো বুশরা।
এখন বার পজিশন।
যা।
No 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 no.
তার থেকে তোরটা ভালো হয়েছে।